হ্যালো এভরিওয়ান, আজ সকাল থেকে ভিডিওটা শুরু করলাম না, একবারে সকাল বলবো না, কারণ এখন বাজে হলো সাড়ে এগারোটা, ঠিক আছে?
বারোটা এগারোটা এগারো
তো যাই হোক, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, বলেছিলাম যে বাড়িতে ওয়াইফাই বসাবো, তো দাদা এসেছিলো, আসার পরে কথা হলো, তো আজকে উনি বলছে বসিয়ে দেবে হুম ওয়াইফাইটা। তো দেখা যাক, কিছুক্ষণ বাদে বললো জিনিসপত্র নিয়ে আসছি, এসে বসিয়ে দিচ্ছি। তো আমি বললাম যে দাদা ভাইদের ঘরে ওয়াইফাইটা বসানোর কথা, কারণ ওই ঘরে যেহেতু আর কি দেয়াল টিভি আছে, তো ওটাতে আর কি ইন্টারনেট কানেক্টেড হয়ে টিভিটাও চলবে, তো লোডটাও বেশি ওই ঘরেই পড়বে। তো আর রাস্তার পাশে তো মানে কি বলতো, এদের আবার ব্যাপার আছে যে তার যতটা নেবে সেই হিসাবে, মানে সেই কি বলে গোজ না কি হিসাবে, বেশ গোজ না হাত বলে,
ইঞ্চি ইঞ্চি হিসাবে বলে না, গজ না ইঞ্চি, তার তার গজ হিসাবে না ইঞ্চি হিসাবে,
তো সেই হিসাবে টাকা নেয় এক্সট্রা এক্সট্রা তারের জন্য। তো ওখান থেকে মানে রাস্তার পাশে তো গজ না গজ বলে, হ্যাঁ, তো রাস্তার পাশে তো ওখান থেকে একটু একটু কমে হয়ে যাবে, ভিতর দিকে টানলে আবার বেশি হবে, তো ওখানে ঠিক আছে, চল কোনো ব্যাপার না।
ইঞ্চি হিসাবে, গজ হিসাবে, গজ হিসাবে।
তো আসুক দাদা, দাদা এসে বসিয়ে দিক। আর আজকের পর থেকে আর নেটওয়ার্কের কোনো রকম সমস্যা হবে না আশা করছি। আর হ্যাঁ, আমার মাসির ছেলে মানে সন্টুদা সকাল সকালই বেরিয়ে গেছে, তো ও আর কি বেরিয়েছে হলো ছটা বাহান্ন ট্রেন যেটা আছে এখান থেকে, তো ওই ট্রেনটাতে। আমাদের এখানে এতটাই গরম, ও আর বলছে যে থাকতে পারছি না, আমি বাড়ি যাব বলেও সকাল সকালই চলে গেছে। বাপির ডিউটি, তো বাপিও চলে গেল, ওই বাপি দাদা দুজনেই একসাথে গেছে। আমরা এখন বাড়িতে আপাতত চারজন আছি। তো আজকে সারাদিনটা দেখি কিভাবে আমরা কাটাই, ঠিক আছে? চলো শুরু করলাম ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এখন যাচ্ছি সোনাইদের বাড়িতে, ভিডিও ছাড়তে হবে। হাতে এই যে আঙুর ফল আর শশা এই নিয়ে এখানে বসে বসে এখন ভিডিও ছাড়বো। বাবা চলো। আসলে কি বলতো, এই জায়গাটা প্লাস্টিকের এই ছাউনি দেওয়া তো, চাল তো, তো ভীষণ গরম লাগে বুঝেছো।
টুপ মন্টি আমার কাছে এসেছে। সোনাইদের বাড়ি আসলাম, আর এই যে সোনাই মন্টিকে ধরে দিল আমার কাছে, এই যে এসে বসেছে, এখন আদর খাচ্ছে। আর ওইদিকে আমাদের সুন্দরী এসে এখানে শুয়ে আছে, কি সুন্দর, আহা। সুন্দরী আর মন্টি বন্ধু বন্ধু দুজনে, তাই তো? তাই তো বন্ধু বন্ধু তো। কি চলে যাচ্ছ? হুম, আর হবে না? ইরি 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 পড়ে না যাই, আর হবে না? আচ্ছা আচ্ছা, তা মা এখানে সবজি কাটাকুটি করতে বসেছে। আজকে হচ্ছে হলো পুঁই শাক, আর তার সাথে হবে কি,
বারো মিশালি তরকারি দেখ
ও সব মিশালি তরকারি। ও ঠিক আছে।
হ্যাঁ
ডিম আছে, ডিম।
তা এখন এই যে রান্না বান্না হচ্ছে, এখানে হচ্ছে হলো সব সবজি দিয়ে তরকারি, আর এখানে হচ্ছে পেঁয়াজ লঙ্কা ভাজা। দাদাভাই এখন বলছে যে ইয়ে খাবে, কি বলে ম্যাগি, বারোটার সময়, তো করে দিই, সকাল থেকে খাইনি অবধি। তো এখানে কেটেছি ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে ডিম ভুজিয়া করে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা এখানে দিলাম এখন। হুম, এটা দিতে হবে এখন, থাক আপাতত নুডলসগুলো। তা আমি এসেছিলাম স্নান করতে, দাদাভাই আবার আসলো, এসে বললো যে কোনো I wifi লাগাতে এসছে, তো যাই দেখি নিচে যাই, চলো ওটা বসিয়ে নিই, ওনাকে ইয়েটা দেখিয়ে দিই কোন ঘরে বসাবে, তারপর গিয়ে না স্নান করছি। তা স্নান কমপ্লিট, এই খাওয়া দাওয়া করলাম, করে এখন যাচ্ছি একটু ইয়ের দিকে, কি বলে ওই কাকাদের বাড়ি, একটু কোল্ড ড্রিঙ্কস আনবো সবাই আর কি, গরমের মধ্যে ওরা আর কি ওয়াইফাই লাগাচ্ছে তো, তো তাই যে নিয়ে আসলাম বড় সেভেন আপ পেলাম, তো এটাই নিয়ে আসলাম। ঠাম্মিও খায় সেভেন আপ। এখানে সব পড়ে পড়ে ঘুমাচ্ছে, এই একটা, এই একটা, এখানে মা, এইখানে ঠাম্মি, দাদাভাই এখানে খাচ্ছে। গরমের মধ্যে কি অবস্থা আমাদের। তো এখানে ঢেলে নিলাম চার গ্লাস, চারজন আর কি কাজ করছে, তো দিয়ে আসি এটা। তো এখানে বসবে আমাদের এই ঘরে ওয়াইফাই, এইখানেই টিভির এই পাশেই আর কি বসিয়ে নেব। সব কিছু সেটিং হচ্ছে, ঠিক আছে। যাক, তো আমাদের এই ঘরের টিভিটা তো কানেক্ট করা যাবে ওয়াইফাই। অপেক্ষায় আছি আমরা সবাই। দাদা ভাই তো
এতে সব কি আহ,
বিশাল মজা, বাহ হেভি আসছে। এই দেখো কি সুন্দর টিভিতে আমাদের ব্লগ চলছে, বাবা বাবা কি সুন্দর। ও সোনাই এসে, এই যে এসে এখন মাতুব্বাড়ি করছে।
গাড়ি গাড়ি চাবি কই?
গাড়ি চাবি আমি কি করে জানি ভাই, ও গেছিল দিদির বাড়িতে। বাহ বাহ বাহ, কিরম লাগছে বল আমাকে।
এবার আমাকে দেখাই।
আরে গুতো, এ কাটিস নে ভাই, কাটিস নে, এ কি।
ছখানা আছে।
দাঁড়াও, তাই যে আইসক্রিম নিয়ে নিলাম এখন তো। এ নাও ধরো,
সবগুলো
হুম সবগুলো ধরো, আর ফ্রিজে ঢুকিয়ে দাও। ঠাম্মি দাদা ভাই ঘুমাচ্ছে তো।
কি গরম।
আহ এখন বিকেলবেলা বসে বসে আইসক্রিম খাওয়া হচ্ছে। এই গরমে আর ভাত টাত খেতে হবে না, এই খাও। এত নরম আইসক্রিমগুলো হেভি খেতে, যে মুখে দিয়েছে টপাস করে গলে যাবে, একদম মুখে দিলেই হ্যাঁ টপাস করে গলে গেছে।
তাই এই যে এখন একটু রেডি হলাম, আমি, মা, দাদা ভাই, সোনাই, আমরা চারজন যাচ্ছি একটু ইয়েতে, কি বলে হাসনাবাদে, একটু দরকার আছে, তো ওই জন্যই একটু পার্লার যাবো। এই ভুরুগুলো একদম ভরে গেছে, এই দেখো, তো এগুলো একটু ঠিক করতে হবে, ঠিক আছে যাই। আর ওদিকে মা রেডি হচ্ছে, আর তাছাড়া আর একটা দরকার আছে, তো সেই কাজটা মিটিয়ে তারপর তাই বাড়ি আসবো। চলো। যে এই কুর্তিটা কেনা হয়েছিল অনেকদিন, তো ঢিল, এটা মারা হয়নি, ওই রকমই আছে আর কি, ঢিল ঢিলা, তো এটাই পরলাম গরমের মধ্যে।
দিয়ে বললাম এখন আছি ফুটবলতলা, কাকাকে নিয়ে যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। কাকার কাছ থেকে আজকে লস্যি খাবো, তাই কাকা আজকে লস্যিটা দিতেই হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে।
টিনা, সোনা, আমাদের এই সোনাই আর আমি।
মাসি ফোন করে বলে কি কেনাকাটা করতে যাচ্ছিস? তা আমরা বললাম যে এমনি ঘুরতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
বলে পাগল টাগল হয়ে গেছিস তোরা, কি অবস্থা।
আচ্ছা, এই বলবি।
তা আমরা কি এমনি এমনি একটু ঘুরতে পারি না বলো? এমনি ঘুরলে কি অসুবিধা? একটু ঘুরতে বেরোলেও রিজন নিয়ে বেরোতে হবে, কিসের জন্য যাওয়া হচ্ছে। চলে এসেছি হাসনাবাদ। আমরা সবার আগে যাব একটু পার্লারে, তারপরে যাব খোসলাতে।
হ্যাঁ, তা আমি আর মা হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওখানে নেমে গেলাম খোসলার সামনে। দাদা ভাই আর ইয়ে কাকা ওই দোকানে গেল, আমি বললাম তোরা ওদিকে যা, আমরা এদিকে যাই।
তাই চলে আসলাম আমাদের এই Uma parlour, Uma beauty parlour. চলো এখানেই আসি ছোটবেলার থেকে, আছে মনে হয় নিচে সবাই। তো হাঁটতে হাঁটতে যাই এখান থেকে একটুখানি, এই সামনেই। আচ্ছা কাকা দাদা দুজনেই তো দেখছি যে ফোন এখনো দেখছে, দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। বাবারে, এখনো পর্যন্ত সিলেক্ট করতে পারলো না কোন ফোনটা কিনবে।
হুম, চলো হাঁটতে হাঁটতে যাই। দাদা ভাই সোনাই দুজনেই একটু পছন্দ করলো। দাদা ভাই গেল দুধ আনতে, সোনাই বললো যে চল তাহলে আমি গাড়িটা ঘুরিয়ে নিই। আমরা এখন যাবো একটু মডার্ন, মডার্নে যাবো। ওখানে গিয়ে আমাদের একটা জিনিস কেনার আছে, ঠিক আছে? ওখান থেকে জিনিসটা ছেলেদের কি সুন্দর ইয়ে গোলগলা গেঞ্জি, হাফ প্যান্ট সেল দিচ্ছে বাহ।
তাই এই যে মডার্ন ফার্নিচার, তো এই এই দোকানটাতেই যাব।
বাড়ির সব জিনিসই আর কি এখান থেকে নেওয়া হয়। সুন্দর সুন্দর খাট। আচ্ছা, আমাদের লাগবে হলো ঠাম্মির জন্য ওই সেই ইয়েগুলো, পটি চেয়ারগুলো। নিচের ঘরের নিচের বাথরুমে তো ওই কোমোট নেই।
এগুলো পরিষ্কার করবে কি করে?
হুম, সেটাই তো, এরকম হলে
পরিষ্কার করবে হ্যাঁ।
পরিষ্কার করা যায়, জল ঢেলে দেবে।
জোরে জল দিয়ে করতে হবে, বুঝছিস? এই ড্রেসিং টেবিলটার মডেলটা আমার খুব ভালো লাগছে, একটা ফটো আমি তুলে নিয়েছি, হেভি লাগছে দেখতে। চলো, এগুলো বড্ড উগ্র লাগে, লাল, হলুদ, অরেঞ্জ, এগুলো নীল। না না, এই মিট কেসগুলো বেশ ভালো। দেখো এটা কটা লেয়ারের, ও বাবা এটা অনেক বড়, তিনটে দুটো পাঁচটা। আরে বাপরে বা, ভিতরটা চওড়া তো অনেকটা। দেখো এটা পাঁচটা লেয়ারের, এটা পাঁচটা লেয়ারের, এটা তিনটে, এটা পাঁচটা। বাড়ি যাচ্ছি আমরা, আমাদের কেনাকাটা হয়ে গেছে। এই যে চেয়ার আমাদের গাড়িতে উঠে গেছে, চলো। হুম, চেয়ার গাড়িতে যাচ্ছে, ধরে নিয়ে যাওয়া হচ্ছে ওকে। সোনাইকে বলছিলাম বিয়ে বাড়ি চ, এখানে কি সুন্দর একটা বিয়ে বাড়ি ছিল হাসনাবাদের রেলগেটের এখানটাতে, তা গেল না, তা আর কি করা যাবে বলো। ঠিক আছে বাড়ি চলো, আর গেট পার হচ্ছি। বাবা বিয়ের গাড়ি চলে গেল। রাতে খাওয়ার জন্য নিয়ে নিলাম তড়কা টাকির থেকেই। স্মার্ট পয়েন্টে বেশ ভালোই ভিড়, বাপরে বাপ, অফার চলছে মনে হয়। Bumper offer, bumper offer, smart point, এনা ধরো। কি আমরা একটু চলে আসলাম, চলো চলো দেখি একটু ঠান্ডা মান্ডা নিয়ে নি। নে কাকা কি নিবি নে, তারপর বাড়ি চ। এদিক দিয়ে কি আছে? কর্নফ্লেক্স, এখানে মগ অফার দিচ্ছে, নে মগ নে। এই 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 যে গ্লাস, ও ওখানে
এইখানে এখানে দশ বিঘা পেলে হয় এটা আমার।
সেভেন্টি পার্সেন্ট অফ, নে তোরা। তাই এই যে এখান থেকে কেনাকাটা করছি আমরা, ঠিক আছে। এখানে কাপ কাপ টাপের অফার দিচ্ছে। তা হয়ে গেছে আমাদের কেনাকাটা, এখন আমরা যাবো সোজা বাড়ি। তো চলো, এই যে আইসক্রিমের দোকানে আসলাম, এখন গরমে একটু আইসক্রিমের প্রয়োজন, তো আমি তো খুবই ভালোবাসি, তো একটু আইসক্রিম নেবো আর লস্যি নেবো। চলো কাকা খাবার দাবার নিয়ে এখন নাচতে নাচতে বাড়ি যাচ্ছে। চ চ চ, নাচিস পরে। ও আমি এদিক দিয়ে যাচ্ছি কেন, এ কি? হ্যাঁ রাত হচ্ছে অনেক, সাড়ে আটটা বাজে। চলো বাড়ি যাই। ও হুম, সাড়ে নটা বেজে গেছে, ছটা দশে গাড়ি ও বাদলি।
সাড়ে নটা। ওই দেখ সাড়ে নটা থেকে ওগিনি অন্য ছটা বেজে গেছে, ছটা দশটা।
ঠিক আছে, ওই যে গাড়ি, গাড়ির তেল না ভরলে গাড়ি চাল চলবে না, বুঝেছো? দেখো
যেতে হবে।
আমাদের এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, বন্ধ হয়েছে।
এই যে কাকু এখানে দাঁড়িয়ে ছিল ভুটবতলার এখানে, রাবড়ি কুলফি।
হ্যাঁ
তো এখান থেকে একটু আবার আইসক্রিম নিয়ে নিলাম।
হ্যালো, না না আমি এখন ইয়েতে মানে হাসনাবাদ আর ভেবিয়া চৌমাথার মাঝখানে।
একটু নরম আছে কিন্তু সলভ। দাও এই গ্লাসটা।
ও।
বাহ, তোমার দাদা ভাইয়ের
না কতগুলো হয়।
ধরো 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 তাড়াতাড়ি ধরো, টাকাটা নিই। ভাই ছটা আইসক্রিম পঞ্চাশ টাকায় দিল কাকু।
তুমি নেবা বৌদি একটা? তুমি একটা নেবা?
কাকুর কাছে খাই তো আমরা সবসময়, ওই জন্যই।
বলে চলে
বাহ নরম, সবে বানিয়েছে, সবে বানিয়েছে, ওই জন্যই বুঝেছো।
এটা কাপে খেয়ে দিতে পারবো তাহলে তো
চলো তাই যে আমরা চলে আসলাম বাড়ি চেয়ার নিয়ে, পটি চেয়ার নিয়ে চলে এসেছি।
একটা কাপে করে খেয়ে না দিলে হবে না।
চলো আমি শুয়ে টিভি দেখছে ঘরে। তা বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে আমি মা বলছিল যে রুটি করবে, তো আটা মাখিয়ে দিয়ে আসলাম। আমরা আর কি বাইরের থেকে একটুখানি তরকা কিনে নিয়ে এসেছি, ঠিক আছে, চৌরঙ্গির থেকে। তো তরকা রুটি রাতে খাওয়া হবে, তো আটা মাখিয়ে তারপর উপরে আসলাম। উপরে এসে আমি একটু কাজ করছিলাম, তো তারপরে মা এদিকে রুটি করা হয়ে গেছে, দাদা ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাবো। মার তোমারও খাওয়া হয়ে গেছে না? হ্যাঁ, মা দাদাভাই খেয়ে নিয়েছে। তো আমি উপরে কাজ করছিলাম, আমি বললাম খেয়ে নাও, আমি যাচ্ছি, পরে যাচ্ছি, পরে গিয়ে খাচ্ছি। তো আমি যাবো গিয়ে খাবো। মা এখানে এখন এই ফুল গাছে সব জল দিচ্ছে। চলো যাই। আমি এই ব্যায়ামের ম্যাটটা পেতে বসেছিলাম এখানটায়, কি সুন্দর হাওয়া দিচ্ছে জানো না। এখানে বসে পড়লাম এখন রুটি তরকা নিয়ে, ঠিক আছে। ঠাম্মি ঘরে বসে সিরিয়াল দেখছে আর খাচ্ছে, আর আমি এখানে। তা আমাদের খাওয়া দাওয়া তো সবারই কমপ্লিট হয়ে গেল, এবার আর কি ঘুমানোর পালা। আর হ্যাঁ, স্মার্ট পয়েন্টে গেছিলাম, গিয়ে এগুলো নিয়ে এসেছি, নিয়ে এসেছি দুটো জুস, ঠিক আছে, এই গরমে এগুলো ফ্রিজে থাকবে। আর তাছাড়া স্মাইল একদম সুন্দর করে, এগুলো তো ফ্রাই করে খেতে হয়, তবে এগুলো weight Loss er জন্য একদমই না, টেস্টি লাগে খেতে, খুব ভালোবাসি আমরা বাড়িতে সবাই, আমার বিশেষ করে আমার বৌদি খুব ভালোবাসে, তো ওই জন্যই নিয়ে আসলাম। ও তো বাড়ি নেই, বাড়ি আসুক আবার নিয়ে আসবো। আর এই একটা নিয়ে আসলাম কর্নফ্লেক্স, তো এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, তবে যেহেতু এটার সাথে মানে আরও একটা বড় প্যাকেট ছিল না বলে এটা আমাকে ডিসকাউন্ট দিয়েছে, মানে যা দাম তার হাফ দামেই দিয়েছে, ঠিক আছে। এই হচ্ছে কেনাকাটা। আর ঠাম্মির জন্য ওই পটি চেয়ারটা নিয়ে এসেছি। হ্যাঁ, কেন বলো তো, আমাদের নিচের যে বাথরুমটা আছে ওটার কোমোড বসাবে বাপি বলছিল এই মাসে, তো বলছে যে এই মাসে হবে না, সামনের মাসের দিকে বসাবো। তা যাই হোক, এখানে কোমোড ছিল না, ঠাম্মির একটা বেশ কাঠের তৈরি করা ছিল কোমোড মতো, তো সেটা আর কি নষ্ট হয়ে গেছে, তো ওই জন্যই এই চেয়ারটা আনলাম। তা যাই হোক, চেয়ার এই কেনা হলো। আর তাছাড়া খাওয়া দাওয়া মানে আইসক্রিম, লস্যি টস্যি এগুলো তো আনা হয়েছেই। হ্যাঁ, তো এই দরকারে আর কি যাওয়া হয়েছিল। আর তার বিশেষ দরকার ছিল যেটা, সেটা হচ্ছে দাদাভাইয়ের ফোনটা একদমই গেছে, তো একটা নতুন ফোন ও কিনবে, তো কত কি পড়ে না পড়ে, কোন ফোনটা ভালো হয়, তো সেই সব ইয়ে করতে আর কি খোসলাতে গেছিলো শুনতে। আর আমি তো গেছিলাম আইব্রো করতে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আর বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আবার একটা ভিডিও নিয়ে আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো tata, bye bye, good night and sweet dream.